दिया सारे के सारे वही जमाने की तेरे सुनाई मुझे, ने मैं प्यार कर दिया था, जाके गली में खड़ा पड़ गया। सारे के सारे के वही जमाने के तेरे सुनाई मुझे, तुमने Hello guys, how to YouTube channel online. উল্টা পাল্টা ইংরেজি। প্রিয় শুভাকাঙ্ক্ষী ফ্যান ফলোয়াররা, how to make money YouTube channel online, সবাইকে স্বাগতম জানাচ্ছি সকালের বাংলা।
এই কানের আর কি কয় আছে?
কটন বার না, how to make money online to YouTube channel.
কটন।
ইংরেজি পাই না, তারপর মায়ের সাথে ডায়লগ দেওয়ার চেষ্টা করি ইংলিশে। তাই আশা করি সকলে ভালো আছেন। ভালো থাকলেই ভালো, ভালো থাকলে ভিডিও দেখতে পারবেন, ভিডিও দেখতে পারলে সাবস্ক্রাইব বাড়বে, আইডি রিচ বাড়বে। কালকে তো গণসমাবেশ দেখছেন, ঢাকা দেখছেন, অনেকে দেখছেন না গণসমাবেশ, মোবাইলে দেখছেন। আমি আগে থেকে ঘোষণা দিয়েছিলাম যে যেরকম পারবেন সে সেরকম যাওয়ার চেষ্টা করবেন। আমার এখানে নেট ছিল না, আমি দেখছি বিকালে কারেন্ট ছিল না, আর এমবিতে কাজ করে নাই, পুরো গোটালি পাড়া নেট নিয়ে গেছিল। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আল্লাহ সুস্থ রাখছে সকলকে।
কে কে ভিডিও দেখেন আমার কমেন্টে জানাইতে পারেন, কে কে ভিডিও দেখেন। গরিবের মানুষ তো গেঞ্জি করতে কিনতেই না, একটা গেঞ্জি দিয়ে এই ভিডিও বানাই। আজকে যে দুই একটা ফানি ভিডিও দেওয়ার চেষ্টা করবো রাস্তায় বাইরে হয়ে, ভালো ভিডিও। কে কে ভিডিও দেখেন আমার জলদি জলদি করে ভাইরা কমেন্ট করেন। কমেন্ট না করলে বুঝবো কেমন ভাই কে কে ভিডিও দেখেন। কমেন্ট করলে বুঝি যে আপনারা ভিডিও দেখেন না, কমেন্ট না করলে তো বুঝি না। জলদি জলদি করে একটা কমেন্ট করে ফেলান, না আস্তে আস্তে একটা কমেন্ট করেন। বুঝতে পারতেছি না কি ভয়েসের সমস্যা হয় নাকি কমেন্ট করতেছেন না। ভয়েস কি যায় নাই তোমার? নতুন নতুন যে যে লাইভে অ্যাড হয়েছেন নতুন এই মুহূর্তে, তারা এক এক সকলে এক একটি করে কমেন্ট করেন। এখন নতুন যে ভাইরা লাইভে জয়েন দিয়েছেন ভাই সকলে কমেন্ট করেন। নতুন নতুন যে ভাইরা জয়েন করছেন সকলে কমেন্ট করেন। ভাই কমেন্ট করেন, কমেন্ট করেন। নতুন নতুন যে কজন লাইভে জয়েন দিয়েছেন। করুন। এই মুহূর্তে নতুন যে শুভাকাঙ্ক্ষীরা, শুভাকাঙ্ক্ষী থেকে জানি না, লাইভ স্ট্রিমে জয়েন করেছেন তারা কমেন্ট করেন।
সিয়াম, এদিকে আই দিন, একটা কেরাত তোর দিন পারো করতে?
আর কিছু পারি না বেটা।
পার দিন।
পারি না, হ্যাঁ।
লাইভ দেখছি কর। ভিন্দেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বস্তু জোরে নিয়ে যাব কমেন্টে ওই রোজার শেষে লোহ কমেন্ট ওনাকে আজ ভরিয়ে দিব মানে তাহলে।
পাঁচটা দুইটা শ্যাম্পু।
দুইটা শ্যাম্পু দেবো, পাঁচটা।
এক, দুই, তিন, চার, পাঁচ, হ্যাঁ?
একটা।
এই যে 201টা। সেবার নামে কোথা খেতে কোন ভিনদেশি শিখে এসে এসে কমেন্ট নামের ভিডিও দেখে ওরে বেশি। কমেন্ট কর, কমেন্ট কর। বাইরে মানে। <laughs> সু সু সা সু সা সু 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 সু। কান্দোস কেন, কান্দোস কেন রে এলাহা, কাঙ্গা কাঙ্গা মহরিস না রে তুই কান্দিস না।